নমস্কার আপনাদের চেয়ে নিউজ লাইন আগ্নেয়াস ঠিকই এক স্বর্ণ ব্যবসায়ীর টাকার ব্যাগ ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা পালানোর সময় দুষ্কৃতীরা শূন্যে গুলিও চালায় বলে দাবি স্থানীয়দের ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সোনাপুর এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে শিলিগুড়ির এক স্বর্ণ ব্যবসায়ী চোপড়ার বিভিন্ন এলাকায় টাকা কালেকশন করার পরে সোনাপুর এলাকায় কালেকশনে আসে স্বর্ণ ব্যবসায়ীর কোমরে আগ্নেয়াস্ত্র ঠিকই টাকার ব্যাগ চিন্তায় করার সময় ওই ব্যবসায়ী দুষ্কৃতীকে বাধা দিলে আরেক দুষ্কৃতী ওই ব্যবসায়ীর সহকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থ শুরু করেছে পুলিশ जाऊ त हो पुलिसको चलो हाम्रो कप्तानहरु नामले हेलो एन्जॉय हामी माशा रहे हामीलाई फोन गर बोल न खाइ फोन गर सबै सबैले विजय সোনাপুরে আমাদের একজন শিলিগুড়ি থেকে উনি প্রত্যেক রবিবারে আসেন কালেকশন করতে চুপরা ব্লকে সব জায়গায় উনি জিনিস বানিয়ে দেন সোনারুপা রূপা সোনারূপার জিনিস বানিয়ে দেন উনি প্রথমে যান কাঁচাকালি কাঁচাকালি থেকে আসে ভাইসপিঠা যান ভাইসপিঠার দিকে আসে ভুরুগঞ্জ ভরুগজ থেকে কালাগঞ্জ কালাগঞ্জ থেকে শুবলগঞ্জ সুবলগঞ্জ আসার পর সোনাপুরে আট দশটা দোকান আছে ওই সব দোকানে মাল দিয়ে তার কালেকশন নিয়ে উনি নিজের গাড়ি যেখানে দাঁড়িয়ে যাচ্ছেন ওইখানে যাচ্ছিলেন ওনার সঙ্গে আরও দুজন লোক ছিল একজন স্টাফ আছে আর একজন গাড়ি ড্রাইভার তিনজন যায় গাড়িতে উঠতেছিলেন উনি এর মধ্যেই একজন দুষ্কৃতী আসে ওনাকে ধরে কোমরে বন্দুক লাগা দেয় ওই বেডটা চাচ্ছে দেবে না আরও দুজন থেকে নামে তলবার ফেরা যায় দিকে সার্টিকে ওনার বেগটা নিয়ে নেয় বেগটা নিয়ে নেয় তার ওর মধ্যে একজন লোক ওনারই একজন স্টাফ ছিল ও যখন ধরতে যায় একজনকে তারা ফায়ারিং করে ওয়ান লাইন ফায়ারিং করার পরে দুষ্কৃতীরা বাইকে উঠে চলে যায় তবে নিয়ে চিৎকার করেন তারপরে আমরা সবাই জানি পুলিশ পুলিশ আসছে স্থলে হ্যাঁ পুলিশ সঙ্গে সব দুই পুলিশ চলে আসছে ঘটনাস্থলে পুলিশ আইসি সহ সবাই আসছে হ্যাঁ আইসি সাহেব নিয়ে আসছেন পুরো তিন চার গাড়ি ফোর্স আসছে আইসি সাহেব নিয়ে আসছেন কত টাকা অনুমানিক হতে পারে ওইটা তো আমরা বলতে পারি না উনি কালেকশন করেন উনি মাল দেন উনি বলতে পারেন কত টাকা মানে কয়েক লক্ষ টাকা হবে হ্যাঁ হ্যাঁ আপনার নাম আমার নাম নরেশ লাদ্দা আমি এই ওয়ার্ডের পঞ্চায়েত মেম্বার আছি